নমস্কার, আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস হতে যেখান থেকে আজকে এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়ি কুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা শাড়ি দেখাবো, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি। এটা হচ্ছে কোটা শিবুরি কটন বাটিক শাড়ি। কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, এটাতে মূলত তিনটা কালারের একটা কম্বিনেশন রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের পার্ট। আঁচলের যে অংশটা, এটা হচ্ছে ধূসর একটি কালার। তারপর হচ্ছে উপরের দিকের জমিনের পার্টটা হবে আপনার অ্যাশ কালার এবং নিচের পার্টটা হবে আপনার লেমন কালার। তো এটা যে কোটা স্ট্রাকচার, সেটা কাছ থেকে দেখাচ্ছি। দেখেন একটা ঘর ঘর আকৃতির একটা প্যাটার্ন রয়েছে। এটা কোটা স্ট্রাকচারের বর্ণন করা সম্পূর্ণ সুতির শাড়ি। এখানে বারো হাত কাপড় পেয়ে যাবেন পুরো শাড়িতে, সাথে ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটা একটু পরে দেখিয়ে দিব। এটা আঁচলের সাথে ম্যাচিং করে করা, শাড়ির আঁচলের সাথে টার্সেল অ্যাটাচ করা আছে। অ্যাটাচ বলতে শাড়ির সাথে যেই সুতোগুলো থাকে সেগুলো দিয়ে টার্সেল করা হয়েছে। শাড়িগুলো খুবই নরম, আরামদায়ক, গরমের জন্য একেবারে পারফেক্ট শাড়ি। একদম রেগুলার পারপাস আপনার শাড়িটা পরিধান করে পরিধান করতে পারবেন, বা চাইলে কোথাও ঘুরতে গেলেও সেগুলো পরিধান করে যেতে পারবেন গরমের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, একটা ধূসর কালারের একটা ব্লাউজের পিস, দুপাশেই কিন্তু আপনার ডাই করা আছে। এবং ডিজাইনটা দেখেন, খুব চমৎকার ডিজাইন, শাড়ির বর্ডার প্যানেলের সাথে ম্যাচিং করে করা হয়েছে। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজ পিসে, যে কোনো বর্ডার শেপের মানুষ এটাতে ব্লাউজ মেক করতে পারবেন। এখন যদি এই শাড়িটা আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারেতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি শাড়ি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি সেটা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখবেন, তারা চাইলে প্লিজ আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলা, কচু উপজেলাতে। সো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।